দারুণ ফুলেছে তো।
হ্যাঁ, প্রত্যেকটা ফুলছে, প্রত্যেকটা।
আজ শনিবার থার্ড মে, খুব ঠান্ডা পড়েছে জানেন এদিকে। মানে রাত্রিবেলা টেম্পারেচার কালকে ছয় সাতে নেমে গেছিলো। তারপর আমাদেরটা একদম টপ ফ্লোর তো, রাতে খুব ঠান্ডা। ঘরে যেহেতু দুটো জানালাও আছে, কাঁচের জানালা হয়, বেশ ঠান্ডা ঢোকে। পুরো কাল রাতে তো আমরা পুরো কাঁপছিলাম। শুধু একটা ব্ল্যাঙ্কেটে হয়নি, ভেতরে দু তিনটে সোয়েটার পরেছি, তারপর ব্ল্যাঙ্কেটের মধ্যে তারপর ঘুমাতে পেরেছি, তাও ঠান্ডা লাগছিল, পায়ে মোজা পরে শুতে হয়েছে। আজকে দেখি কিছু একটা ব্যবস্থা করতে হবে। তবে সকালবেলা আজকে বেশ রোদ্দুর উঠেছে, কিন্তু বাইরে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য সোমনাথ আর আমি ঠিক করলাম আজকে একটু লুচি খাবো। একদম পিওর ময়দা দিয়ে লুচির, আটা ময়দা মিশিয়েও নয়। আর লুচির সাথে সাদা আলুর তরকারি খুব ভালো লাগে, কিন্তু সাদা আলুর তরকারি আর করছি না, কারণ একটুখানি ঘুগনি আছে, ঘুগনিটাই গরম করে খেয়ে নেব। সাদা আলুর তরকারিতে বড্ডই আলু বেশি খাওয়া হয়ে যায়, আর ঘুগনিটা আমি বানাই একদমই মটরের ঘুগনি, আলুও দিই না, তাই জন্য আলুটা কম খেলে একটু ভালো, তো ময়দাটা একই খাওয়া হচ্ছে। তার আগে গরম গরম দুজনে এই শীতের সকালে আদা আর এলাচ দিয়ে দুধ চা খাচ্ছি। ছুটির দিনেই আমরা দুধ চাটা খাই, আর এই টোস্ট বিস্কুট দিয়ে দুধ চা খেতে আয়েশ করে খুব ভালো লাগে। সকালবেলাটা একটু আয়েশ করে দুধ চা খেতে আমাদের তো খুবই ভালো লাগে। এই দেখো আজকে আকাশ কিন্তু একদম পরিষ্কার, একদম ঝলমলে রোদ্দুরও দিয়ে দিয়েছে, সারা ঘর বাড়ি প্রচুর রোদ্দুর, কিন্তু ঠান্ডাটাও প্রচুর আছে। এই ছোট কড়াইটাতেই লুচিটা ভাজবো, কারণ তেলটা তো একটু বেশি লাগে, বড় কড়াইতে তেলটা পুরো ছড়িয়ে যায়, লুচিটা ভাজা হয় না ঠিকঠাক করে। আর লুচিতে একটু তেল না দিলে, না দিতে পারলে আর কি, ডুবো তেলে একটু না ভাজতে পারলে লুচিটা ফোলেও না। ওই মোটামুটি সাত আটটা মতো লুচি করছি, অল্প করেই মেখেছি ময়দা, কারণ বেশি লুচিও আমরা খাই না, আমি ওই তিন পিসে বেশি খেতে পারি না, ওই সোমনাথও তিন চার পিসই খাবে। তবে খুব ছোট ছোট বানাচ্ছি না, একটু বড় করেই বানিয়ে দিচ্ছি। ছোট ছোট বানালে বেশি বানাতে হয়, তার থেকে একটু বড় বড় করে বানিয়ে দিলে আর অত বেশি বানাতে হয় না। তখন একটুখানি মেখে রেখে দিয়েছিলাম, শক্ত করেই ডোটা মেখেছিলাম, তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ, কারণ চা করার আগেই মেখে রেখে দিয়েছিলাম। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর চাটা খেয়েছি, বেশ ভালো এখন সুন্দর হয়ে গেছে ডোটা। আমি না তেল দিয়ে লুচি বেলতে পারি না, পরোটাও বেলতে পারি না, ময়দা দিয়ে বেলতে পারি। ময়দা দিয়ে যেন আমার খুব ইজি লাগে। আর ওদিকে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, এদিকে আমার সমস্ত বেলাও হয়ে গেছে, এবার ভেজে নেব।
কড়াইতে দেওয়ার পর লুচি যখন এরকম ফুলে ওঠে তোমাদের সবার নিশ্চয়ই ভীষণ আনন্দ হয় বলুন। আমার তো নাচতে ইচ্ছে করে প্রত্যেকটা লুচি যখন একটা একটা করে ফোলে। প্রথমে ভেবেছিলাম সব লুচি একসাথে ভেজে নেওয়ার পর একসাথে দুজনে বসে খাবো, কিন্তু এইরকম গরম গরম লুচি ফুলে উঠছে, এই ফুলকো ফুলকো লুচি গরম অবস্থায় না দিলে মনটা ঠিক ভালো লাগে না। তাই সোমনাথকে বললাম তুমি আগে বসে পড়ো, তারপর আমি আস্তে আস্তে ভেজে তোমার খেতে খেতে বাকি নিয়ে আমিও বসে পড়বো।
না, ওইটুকু নিয়ে মতো লুচি ফুললে এত স্যাটিসফাইড লাগে না, আর প্রত্যেকটা ফুলছে। ও ও ও আমি এক্ষুনি দেবো আর একটা ফুলকো লুচি। আহা হা হা হা, দি
হুম, বাহ,
কেমন হয়েছে?
দারুণ দারুণ ফুলেছে তো।
হ্যাঁ, প্রত্যেকটা ফুলছে, প্রত্যেকটা। তুই খাও, আমারটা ভেজে খা। আর একটা দেবো। হ্যাঁ, গরম গরম লুচি খাও, আমি তো করাই হয় না বিশেষ একটা। আর গরম গরম ফুলকো ফুলকো লুচি খেলে আর এই ঘুগনিটা কম্বিনেশনে। দি কোথায় দেবো?
এটা তো দিতে পারবে না।
আচ্ছা, এখানে রাখছি, নিয়ে নিও। হ্যাঁ,
তোমরা দেখলেই আমি কতটা খুশি হয়েছি। অন্য কিছুতে আমি এত খুশি হই না, লুচি ফুললে যতটা খুশি হই। যাই হোক, আমি এবার আমারটা নিয়ে বসে পড়বো। ঘুগনিটা পাতেই নিয়েছি, কারণ আরও একটা বাটি করতে, আরও দুজনে দুটো বাটি করে মাজা, ওগুলো ভাল লাগে না অত হ্যাপা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ভালো করে ব্রেকফাস্ট করে নিয়েছি, স্নান টান সারাও হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। আজকে একদম সিম্পল রান্না আছে, গিয়ে দেখাচ্ছি। এখন একটু বেরিয়েছি, নিচে যাব, কয়েকটা জিনিসপত্র কেনাকাটার আছে, তাই জন্য আরও দেখতে যাচ্ছি। চলো, লিফট এসে গেছে।
বেশ ভালো রকম
ঠান্ডা পড়েছে এখানে, খুবই ঠান্ডা পড়েছে, তাই জন্য দেখতে যাচ্ছি কিছু হিটার জাতীয়, মানে গরম করার কিছু জিনিসপত্র আছে কিনা। আর শীতের একটু জামা কাপড়ও দেখবো। বিশেষ একটা রবিবার দিন শপিং করতে ইচ্ছেও করে না, রবিবার দিন বাজার যাওয়ার থাকে আমাদের, ওটা যেতেই হবে, বেশ অনেকক্ষণ টাইম নিয়ে আমরা বাজার করি, তাই জন্য আজকে শনিবার দিনটাই বেছে নিলাম। সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন সাড়ে এগারোটার মতো বাজে, আমরা যাচ্ছি।
প্রথমে চলে এসেছি বিগ ডাব্লুতে। বিগ ডাব্লুতে দেখছিলাম আর একটা ব্ল্যাঙ্কেট নিলে কি আমাদের ঠান্ডাটা আটকাবে। তবে ব্ল্যাঙ্কেটগুলো দেখে মনে হলো যে ওই একই রকম ঠান্ডা আটকাবে। আর তাছাড়া শুধু ব্ল্যাঙ্কেট নিলে তো গায়ে ঠান্ডাটা লাগবে না, কিন্তু ঘরের মধ্যে তো বেশ ঠান্ডা, তাই ঘরের ঠান্ডাটাও তাড়ানোর জন্য একটা হিটার দরকার। তাই আমরা এখন হিটারের খোঁজ করছি। আর এখানে দেখলাম অনেক শীতের জামা কাপড়ও বেশ এসেছে, সোয়েটার, কোট ওগুলো সব দেখলাম। এই সোয়েটারগুলো ভালো, কার্ডিগান টাইপের, কিন্তু ভীষণ চওড়া চওড়া। এখানে সাইজগুলো ভীষণ বড় বড়, ঢোলকা ঢোলকা টাইপের। না হলে ওই সাদা কালো প্রিন্টগুলো বেশ ভালো লাগছিল। এই প্রিন্টের আমার একটা টপ আছে মনে আছে, পরেও আমি বেশ, এর পশমটা বেশ ভালো লাগলো, আরামদায়ক। তবে এখানে বেশি কালার পাওয়া যায় না, সবই ওই সাদা কালো ছাই ছাই, তারপর গ্রে এরকম টাইপেরই কালার। সোয়েটারটা পরে কিনবো, এখন ওটা অতটাও দরকার নেই। হিটার দেখলাম, তবে খুব একটা পছন্দ হয়নি। এরপর যাব কে মার্টে। কে মার্টেই যাচ্ছিলাম, তাই বেরিয়ে এসে দেখলাম যে রাস্তাতে এখন ওই যে বুদ্ধাস ডে পালিত হচ্ছে, তাই এই জায়গাটাতে বুদ্ধাস ডে অনুষ্ঠানটা সেলিব্রেশন হচ্ছে, ওখানেই একটু ঢুকলাম। এই জায়গাটাতে অনেক মূর্তি রয়েছে, বুদ্ধ মূর্তি, তারপর লাফিং বুদ্ধ, বিভিন্ন শ্বেত পাথরের বুদ্ধ মূর্তি, ছোট ছোট পাত্র সব কিছু রাখা আছে, সব কিছু বিক্রি হচ্ছে। ওই পনেরো চার, ছোট ছোটোগুলো চার ডলার, পাঁচ ডলার, দশ ডলার, পনেরো ডলার এরকম দাম রয়েছে। এটা হলো চাইনিজ লায়ন ডান্স। এটা দুজনে পারফর্ম করে, সামনে একজন থাকে আর পিছনে একজন কুঁজো হয়ে থাকে, আর উপরে ওই লায়নের যে মুখোশটা থাকে। এটা যে কোনো শুভ অনুষ্ঠানের শুরুতে এটা হয় বলা হয়, আর শুভ শক্তির সূচনা করে, সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে, তার প্রতীক হিসাবে এই চাইনিজ লায়ন ডান্সটা অনুষ্ঠিত হয়। এই জায়গাটার একদিকে এরকম ছোটো ছোটো স্টল রয়েছে, কিছু কিছু জিনিস বিক্রি হচ্ছে, ঘর সাজাবার জিনিস। তারপর হ্যাঁ, গৌতম বুদ্ধের মূর্তি প্রথমেই দেখালাম, লাফিং বুদ্ধা। তারপরে হাতে আমরা এখন এরকম ক্রিস্টাল ব্যাঙ্গেলগুলো পরছি, এগুলোও অনেক বিক্রি হচ্ছিল। আর এই দিকটা হয়েছে লুম্বিনী গার্ডেন। লুম্বিনী তো গৌতম বুদ্ধের জন্মস্থান, যা এখন নেপালে অবস্থিত, তারই অনুকরণে এই লুম্বিনী গার্ডেনটা তৈরি। মাঝখানে রয়েছে গৌতম বুদ্ধ আর চারদিকে এইরকম সাজানো বাগান। আমাদের দেশে হায়দ্রাবাদেও লুম্বিনী পার্ক রয়েছে, সেটাও অনেকটা এইরকমই। আর স্টেজটা একদম মাঝখানে রয়েছে, গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, আর এই সময়ই এখানে প্রার্থনা শুরু হয়। চারদিকটা ভীষণ শান্তি বিরাজ করছিল।
বুদ্ধ মূর্তির ওপরে সবসময় এই গাছটা আমরা দেখি, কারণ সিদ্ধার্থ গৌতম এই গাছের নিচেই বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন আর গৌতম বুদ্ধ হয়ে উঠেছিলেন। এই বোধি গাছের উপস্থিতি বুদ্ধের জ্ঞান, আধ্যাত্মিক জাগরণ আর দুঃখ থেকে মুক্তির প্রতীক বলা হয়। প্রার্থনার পর এখানে ছোট্ট সিদ্ধার্থকে স্নান করানো হচ্ছে। এটাকে বলে বুদ্ধ স্নান। এর মানে হলো দেহ ও মনের বিশুদ্ধিকরণ। একটা ছোট্ট শিশুই তো সব থেকে নির্মল আর সুন্দর, তাই না? তাই তাকে স্নান করানো মানে মানা হয় আগের সমস্ত গ্লানি মুছিয়ে দিয়ে নতুনভাবে বাঁচা, আর তাতেই হয় আত্মার শুদ্ধিকরণ। এই থামগুলোতে দেখুন আঁকা রয়েছে আর সবাই এসে তাতে রং করছে। বেশ ভালো লাগছিল পরিবেশটা। চলুন এবার বেরিয়ে পড়ি। চলে এসেছি কে মার্টে। আমরা ডাইরেক্টলি চলে এসেছি একদম কে মার্টের যেখানটাতে হিটার রয়েছে ওই জায়গাটাতে। প্রথমে একটা ফ্যান হিটার দেখলাম যেটার দাম টোয়েন্টি ফাইভ ডলার, কিন্তু ফ্যান হিটারটা দেখলাম সার্চ করে ওটা অতটা ভালো নয়, তাই জন্য এই ফাইভ Fin Oil Heater টাই নিলাম। এটার দাম একটু বেশি, থার্টি নাইন ডলার, কিন্তু এটাকে বলছে হিট অনেকটা প্রিজার্ভ করে রাখবে, কোনো রকম নয়েজ নেই, গন্ধও পাওয়া যাবে না কয়েল পোড়ার। কিন্তু ওই ফ্যান হিটারগুলো তাড়াতাড়ি গরম করে দেয় বা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর ফ্যান হিটারটাতে একটা আওয়াজও হয়, যেটা রাত্রিবেলায় ঘুমানোর সময় আওয়াজটা আমার মনে হয় না ভালো লাগবে বলে।
ও, এগুলো কার্ডবোর্ড দেওয়া আছে, আমি ভাবছি এগুলো কীরকম একটা দেখতে লাগছে। ঠিক আছে, তুমি পুরোটা বার করে নাও, তারপর খুলে দেখাচ্ছি।
এই যে জিনিসটা দেখতে এরকম, ওই যে আয়নায় তোমরা দেখতে পাচ্ছ ওই রকম, আর নিচে চাকা দেওয়া আছে, এদিক থেকে ওদিক করা যাবে, কোনো অসুবিধা হবে না। লুকটা বেশ স্মার্ট লুক। এখন ওই দুপুর আড়াইটে মতো বাজে, এবার আমরা লাঞ্চটা করে নেব। সকালে ভারী ব্রেকফাস্ট করার দরুন কাজগুলো সব মিটে গেল, এতক্ষণ খিদে পাইনি, মনটা একটু শান্তিও লাগছে। এবার আরাম করে লাঞ্চটা খেতে পারবো। আজকে লাঞ্চের মেনু হলো Bengali Polaw আর তার সাথে Chicken Dak Bungalow, যেটা আমাদের দুজনেরই ভীষণ প্রিয়। চলো লাঞ্চ করতে করতে আজকে ভিডিওটাও শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা লাইক করে দিও। আজ আসি, টাটা, সবাই ভালো থেকো।